মহাকাশ সম্পর্কে যাদের ধারণা আছে তারা জানেন যে দশ বিঘা সম্পত্তি কেন, দশ ডিসমাল দশ শতক, এই সম্পত্তি নিয়েও মানুষ কত গবেষণা করে, কত মারামারি কেস কানুন করে, এরপরেও ছাড়ে না।
মহাকাশ ধারণা আছে, তারা জানেন দশ বিঘা সম্পত্তি কেন, দশ শতক এই সম্পত্তি নিয়ে মানুষ গবেষণা করে কত মারামারি কেস কানুন করে, এরপরেও ছাড়ে না।
আর আমরা যেই দুনিয়াতে থাকি, এই দুনিয়াটা, আমরা যেই বাংলাদেশের মধ্যে থাকি, এই বাংলাদেশটাই পৃথিবীর শেষ না।
আর আমরা যে দুনিয়াতে থাকি, এই দুনিয়াটা, আমরা যেই বাংলাদেশের মধ্যে থাকি, এই বাংলাদেশটা বিশ্বাস না, এই বাংলাদেশটা পৃথিবীর একটা অংশ।
এই বাংলাদেশটা পৃথিবীর একটা অংশ। আরও দুই শত প্রায় পঁচাশিটার মতো দেশ, প্রায় পঁচাশিটার মতো দেশ বর্তমান পৃথিবীতে আছে।
আরো দুই শত প্রায় পঁচাশিটার মতো দেশ, প্রায় পঁচাশিটার মতো দেশ বর্তমান পৃথিবীতে আছে।
এই দুইশো পঁচাশিটা দেশ যতটা স্থলভাগ মানে আঁকড়ে ধরে আছে, এটা পৃথিবীর মোট আয়তনের, এটা ধারণা, বিজ্ঞানের এটা ধারণা, মানে ফুল থিওরি না, মানে একবারে নিশ্চিত কিছু না, এটা একটা তাদের গবেষণালব্ধ কথা।
এই দুইশো পঁচাশিটা দেশ যতটা স্থলভাগ আঁকড়ে ধরে আছে, এটা পৃথিবীর মোট আয়তন, এটা ধারণা, বিজ্ঞানের এটা ধারণা, মানে ফুল থিওরি না, মানে একবারে নিশ্চিত কিছু না, এটা একটা তাদের গবেষণালব্ধ কথা।
স্থলভাগ যা, তার চেয়ে আরো তিন ভাগ আছে কি পানি, জল হলো তিন ভাগ, স্থল হলো এক ভাগ।
স্থলভাগ যা, তার চেয়ে আরো তিন ভাগ আছে কি পানি, জল হলো তিন ভাগ, স্থল হলো এক ভাগ।
এই নিয়ে পৃথিবী।
এই নিয়ে পৃথিবী।
এখন চিন্তা করেন, এই পৃথিবীটাই কি শেষ?
এখন চিন্তা করেন, এই পৃথিবীটাই কি শেষ?
বলে না না না, বিজ্ঞান উন্নত হলো, মহাকাশে তারা গেল, দূরবীন লাগিয়ে দেখলো, জ্যোতির্বিজ্ঞান, টেলিস্কোপ, মাইক্রোস্কোপ সব দিয়ে তারা দেখলো, দেখে বলতেছে আমরা যে দুনিয়াতে থাকি, এই দুনিয়াটা সৌরজগতের।
না না না, বিজ্ঞান উন্নত হলো, মহাকাশে তারা গেল, দূরবীন লাগিয়ে দেখলো, জ্যোতির্বিজ্ঞান, টেলিস্কোপ, মাইক্রোস্কোপ সব দিয়ে তারা দেখলো, বলতেছে আমরা যে দুনিয়াতে থাকি, এই দুনিয়াটা